to helping us do that. I hope. যেটা সবচেয়ে বড় আকর্ষণ ছিল সেটা হচ্ছে যে বাংলাদেশের জাপান নিয়ে জাপানের যে হিউম্যান রিসোর্সের উপরে একটা সেমিনার সেই সেমিনারটা মূলত জাপানে আপনি জানেন যে ম্যাসিভ ওয়ার্কারের শর্টেজ জাপান ওয়ার্কার পাচ্ছে না অনেক জায়গায় তারা যেটা ওদের প্রজেকশন করেছে যে তারা এই জাস্ট আগামী পাঁচ বছরেই তাদের এইট পয়েন্ট নয় মিলিয়ন ওয়ার্কার লাগবে এবং যেটা দুই পর্যন্ত লাগবে এগারো মিলিয়ন তো এই যে এত বিশাল সংখ্যক যে ওয়ার্কার ওরা কোথায় পাবে আগে যেটা হতো যে জাপানে ইন্দোনেশিয়া আসত জাপানে ভিয়েতনাম থেকে লোক আসতো জাপানে মায়ানমার থেকে এইটা তিনটা ছিল মোস্ট ইম্পর্টেন্ট সোর্স যারা এখানে এসেছে কাজ করতো কিন্তু যেটা হচ্ছে যে ইন্দোনেশিয়ার ইকোনমি খুব ভালোভাবে বুমিং হচ্ছে ফলে ইন্দোনেশিয়া থেকে লোক এই জাপানে আসাটা অনেকটা কমে এসছে একইভাবে ভিয়েতনামেরও ইকোনমি বুমিং ভিয়েতনাম থেকে ওয়ার্কার আসছে না বাকি ছিল মায়ানমার কিন্তু মায়ানমারের যেটা হয়েছে যে ওইখানে একটা সিভিল ওয়ার হচ্ছে বলে মায়ানমার থেকে অনেকেই যাচ্ছে না ওদের অনেক ধরনের স্যাংশন ওরা ফেস করছে তো এখন মূলত জাপানে ওয়ার্কার আসতেছেন হচ্ছে নেপাল থেকে তো নেপাল তো অত বড় দেশ না অত ওয়ার্কার পাঠাতে পারছে না তো ওরা বাংলাদেশের দিকে তাকিয়ে আছে আজকে যে সেমিনারের মূল লক্ষ্য হচ্ছে জাপানি যারা বড় বড় কোম্পানি তাদেরকে জানানো যে বাংলাদেশে প্রচুর ওয়ার্কার আছে তারা পৃথিবীতে সমস্ত দেশে সুনামের সাথে কাজ করে এবং তোমরা যত বেশি রিক্রুট করতে পারবো সেটার জন্য আমরা প্রস্তুত তো এটাও একটা ব্যারিয়ার আছে তো সেখান থেকে যে ন্যাশনাল বিজনেস সাপোর্ট কম্বাইন্ড কোঅপারেটিভস ওইটার যে প্রেসিডেন্ট মিকিও মিস্টার মিকিও সায়ামা উনি সরাসরি বলছেন যে জাপান আগামী পাঁচ বছরে যে সেমিনারটা বলেছেন যে আগামী পাঁচ বছরে পা এক লক্ষ লোককে নিবে কিন্তু যারা বাংলাদেশি যারা আছেন তারা বলছেন যে এই সংখ্যাটা আরো বাড়বে যদি আমরা ঠিক মতো আমাদের ল্যাঙ্গুয়েজ ট্রেনিং দিতে পারি আমাদের জনগোষ্ঠীকে এবং তাদেরকে মিনিমাম স্কিলটা আমরা ট্রেনিং করতে পারি তাহলে আমরা আশা করছি যে এটা সংখ্যা বাড়বে এবং এইটা একটা ফ্লাড গেটের মতো ওপেন হবে এটা আমাদের জন্য একটা বিশাল অপরচুনিটি এবং সেটার জন্য প্রফেসর বলে অলরেডি এই এই সফরের আসার আগে একটা টাস্ক ফোর্স উনি করে দিয়েছেন এবং এটার জন্য যত কিছু করা দরকার যত দ্রুত ল্যাঙ্গুয়েজ ট্রেনিং সেন্টার করা যায় যত দ্রুত স্কিলস ট্রেনিং সেন্টার করা যায় এটা করা হবে এবং সেই আলোকে অলরেডি কিছু মেজার আমরা কিন্তু নিয়েছি যেমন ধরেন বাংলাদেশে থেকে যাতে জাপানে এসে অনেকে ল্যাঙ্গুয়েজ শিখতে পারেন সেটার একটা ব্যারিয়ার ছিল এখানে ব্যাংকিং রিলেটেড অনেক সমস্যা ছিল ভিএইচএস এর সাথে কিছু সমস্যা ছিল সবগুলো দূরভূত করে জাস্ট ফার্স্ট সেমিস্টারে এই ল্যাঙ্গুয়েজের তিন হাজার ছেলে মেয়ে বাংলাদেশে এসছে তা আমরা আশা করছি যে এটা একদম অব্যাহত থাকবে তো এইটা যে আমরা যে দূরবতী করেছি আমরা মনে করছি যে পুরো এই বছরই 10000 এর মতো ছেলে মেয়ে ল্যাঙ্গুয়েজ এখানে পড়তে আসবে ল্যাঙ্গুয়েজ পড়ার সাথে সাথে তারা এখানে চাকরিও পাবেন তো আমাদের এখানে ল্যাঙ্গুয়েজে বাংলাদেশে যেটা হয় যে তারা N5 পর্যন্ত যেটা একটা ল্যাঙ্গুয়েজের শেখার একটা স্ট্যান্ডার্ড N5 টা পর্যন্ত কিন্তু জাপানিজ এরা চাচ্ছে যে N2 কঠিন যাতে খুব আপনি ভালোমতো কনভারসেশন করা যায় এনফোরটা অ্যাচিভ করে যদি বাংলাদেশের থেকে আমরা পাঠাতে পারতাম তাহলে এমনও হয় যে যে আমাদের লাখ লাখ ছেলে মেয়েকে পাঠানো যেত কিন্তু এটা এত দ্রুত তো আর আমরা করে এটা করতে পারবো না বা বলেছেন যে এটা নিয়ে সমুন্নত উদ্যোগ নেওয়া হবে সরকারি এবং বেসরকারি সবাইকে উদ্বুদ্ধ করা হবে যে যাতে জাপানিস ল্যাঙ্গুয়েজ সেন্টার বাংলাদেশে আরও প্রচুর হয় ভালো ভালো জাপানিস ল্যাঙ্গুয়েজ ট্রেনার আমরা তৈরি করতে পারি যাতে এই সংখ্যাটা আমরা এক লক্ষ না পাঁচ আগামী পাঁচ বছরে এটা যাতে আমাদের দশ লক্ষ যদি হয় দশ লক্ষ যদি আমরা পারি এটা আমাদের চেষ্টাটা থাকবে উনিস বলেছেন এটার চেষ্টাটা আমাদের করতে হবে এটা একটা ফ্লাট গেটের মতো আমাদের জন্য ওপেন হচ্ছে এরকম অপরচুনিটি বাংলাদেশে অনেক বছর আসে না হ্যাঁ এই অপরচুনিটিকে আমাদের আমাদেরকে আর আপনারা দেখেছেন আজকে সেমিনারে পুরো সেমিনারের কোনোটা রুমের একটা চেয়ার পর্যন্ত খালি ছিল না জাপানিজ যারা ইনভেস্টর যারা কোম্পানিগুলো যারা সত্যিকারের ওয়ার্কার যাদের দরকার পুরোটা প্যাক ছিল তারা এসেছিলেন সাথে যারা বাংলাদেশের যারা কিছু কিছু এখানে অনেক দিন ধরে বাংলা এইখানে আছেন তারাও ছিলেন তারা ওইখানে তাদের মধ্যেই আজকে যে আপনারা দেখেছেন যে দুইটা এমওইউ হয়েছে এমওইউ হয়েছে মূলত আমাদের যে বিএমইটি যারা স্কিল লেবার সরকারি যে প্রতিষ্ঠান যারা স্কিল লেবার বিএমইটির সাথে আপনার কথা হয়েছে বাংলাদেশে ম্যানুফ্যাকচার মানে ম্যান পাওয়ার যারা পাঠানোর জন্য যেটা মেন এজেন্সি তার সাথে বাংলাদেশ এখানে জাপানিজ যারা মিলে রিক্রুটমেন্ট এজেন্সি দুই তিনটা করেছেন তাদের সাথে কথাও ইয়ে হয়েছে কেডিএস এবং আরো আরো আর একটা প্রতিষ্ঠান হ্যাঁ এই জিনিসগুলো মানে এটা পুরোটা করা হচ্ছে যে যত দ্রুত স্কেল আপ আমাদের যেটা আছে বাংলাদেশের যে জাপানিক ট্রেনিং সেন্টার নাই তা না আছে কিন্তু তারা যে পরিমাণ স্টুডেন্টকে ট্রেনিং দিতে পারছে সেটা আসলে আমাদের যে চাহিদা এটা খুবই কম আমরা দেখছি ওই যে ওইখানে একটা ইয়েতে আসছি যে তিন হাজার আরেকজন প্রতিষ্ঠানের মালিক বললেন যে তিন হাজার স্কিল লেবার বাংলাদেশের থেকে নেবেন কারণ আমার তিন হাজার স্কিল লেবার দিতে হলে তার ওই যে জাপানের যেটা মেন ইস্যু ল্যাঙ্গুয়েজটা আমি তিন হাজার লোককে খুব দ্রুত ল্যাঙ্গুয়েজ শিখাতে পারবো কিনা সেটা একটা ইস্যু তো সেই জন্য দেশে ফিরে এটা নিয়ে আরও সমন্বিত উদ্যোগ নেবেন এবং আমরা আশা করছি আগামী বছরগুলো জাপান হবে বাংলাদেশের ওয়ান দ্য মোস্ট ইম্পর্টেন্ট ম্যান পাওয়ার মার্কেট আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান আপনি কি রেমিটেন যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে বাস্তব্ব কেন্দ্র ইউটিউব চ্যানেল এরই মধ্যে দশ লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন